সুপ্রিয় দর্শক,
দশ কম গেছে ভাই, দশ কাউন
হুম দশ কাউন্ট, হ্যাঁ নয় কাউন্ট উঠছে মনে হয়।
নয় কাউন।
হুম সুপ্রিয় দর্শক দেখেন, আমরা এসেছি খেরের আড়তে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি এই খের চলে অবশ্যই ছয় হাজার টাকা কাউন্ট। যদি আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে। আমার নাম্বার থাকবে ডিসপ্লেতে। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন। কুষ্টিয়া থেকে এক ভাই এসেছে। যদি ভাইয়ের সাথে দাম দরে বনে তাহলে অবশ্যই এক গাড়ি দেবো। সুন্দর সুন্দর যদি গাড়ি চলে আপনাদের। প্রিয় দর্শক দেখেন, আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনার এক গাড়ি লাগুক, দশ গাড়ি লাগুক, যতগুলো গাড়ি লাগুক এখান থেকে জোগাড় করে দেওয়া যাবে। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। এরকম ডেলি লোড হচ্ছে, সুন্দর সুন্দর গরু খেয়ে খেয়ে দেওয়া যাবে। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আর যারা আপনারা দেশ বিদেশ থেকে বিভিন্ন এলাকায় থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
লাইফে দিয়ে দিলেন ভাই?
হুম ভাই লাইভে দিচ্ছি। আপনার বাসা কোথায় ভাই? কুষ্টিয়া মেহেরপুর। আপনি কি আমার নাম্বার দেখে আসছেন?
হ্যাঁ, আপনার আপনার নাম্বার সংগ্রহ করে আপনার কাছে আসছে।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, দাম লোকের মুখে শুনলেন। ভাই আপনার নামটা কি ভাই?
আমার নাম মাহবুব।
মাহবুব ভাই।
মাহবুব, বাসা মেহেরপুর গাংনীতে।
মাহবুব ভাই বাসা কোথায়? কুষ্টিয়া মেহেরপুর। যদি আপনাদের ভাই এসেছে আমার কাছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। যদি দেখার উদ্যোগ থাকে। একটা বাজা কতটুকু ওজন হতে পারে ভাই?
তাই না?
হ্যাঁ,
হয়তো আপনার
আপনি তো পারমানেন্ট খেলে ব্যবসা করেন নাকি?
বারো বারো কেজি হতে পারে।
আপনি পারমানেন্ট ব্যবসা করেন?
আমি পারন ব্যবসা করি।
কি কি ব্যবসা করেন?
আমাদের সিজনাল ব্যবসা, বিভিন্ন রকমের ব্যবসা করি আমি।
কি কি?
আপনার এই আর্টিস্ট ব্যবসা করি, আপনার কাঁচামালের ব্যবসা করি, আবার ধান কাটার মেশিন আছে, বিভিন্ন কিছু দিয়ে ব্যবসা করি।
ও
মানে বারো মাসই ব্যবসা করতে থাকা লাগে।
আলহামদুলিল্লাহ। শুনছেন ভাইয়ের মুখে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। আসার জন্য উদ্যোগ যদি আপনার থাকে অবশ্যই গাড়ি দেওয়া যাবে। আমি নিজে কিনে দিচ্ছি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার সাথে। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. আর আপনার কুষ্টিয়া থেকে যদি কই চায়, কুষ্টিয়া থেকে আপনি দিতে পারবেন?
জি
কুষ্টিয়া থেকে যদি কই চাই দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
তা একটু নাম্বারটা বলেন দি।
Zero one seven eight three double five nine zero seven five.
আলহামদুলিল্লাহ। নামটা কি আপনার? মাহবুব ভাই, মোহাম্মদ মাহবুব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন কুষ্টিয়া শহরে।
Mohammad Mahbub. জি।
যদি আপনাদের গাড়ি নিতে চান তাহলে কুষ্টিয়া শহরে আপনারা নিতে পারবেন। আর যদি বলেন আমি সহজমিনে নিতে পারবো, আমার ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে zero one seven three double seven nine six double one seven. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসে নিতে পারবেন। আজ আমার দৈনিক একটা করে গাড়ি লোড হয়ে যাচ্ছে যদি বিভিন্ন এলাকায়। যদি আপনাদের চলার যদি খেলোয়াড় উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন।
ওই পাশে চাওয়াটা দেখা।
হুম হুম দেখ না ওটা দেখো। হুম সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর ক্ষেত আপনাদের দেখাইলাম। যদি আপনাদের কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখানে বিভিন্ন এলাকা থেকে তথ্য দেখে আমার নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven. Thakurgaon জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঠটা হলো আপনাদের কালোমেঘ। আসার উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। আমার গাড়ি কা গাড়ি ডেলি ঢুকতেছে, যদি আপনাদের চলে অবশ্যই নিতে পারবেন।